আজকের বেতবেড়িয়া একটা সভা হওয়ার কথা ছিল, কিছু শাসক দলের বাধার পরে এই অবশেষে এখানে 2 ঘন্টার মধ্যে স্টেজ করে আবার প্রোগ্রাম, কি বলবেন?
দেখুন, 2 ঘন্টার ভিতরে একটা প্রোগ্রাম রেডি হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছেন কি পরিস্থিতি। আর সর্বপ্রথম বলে রাখি, শাসক দল ভয় পেয়েছে, সেই জন্য আজকে একটা প্রোগ্রাম যেখানে পারমিশন দিয়েছে সেই পারমিশনটুকু উপেক্ষা করে সেখান থেকে আমাদের বন্ধ করে দিতে হলো। মানে শাসক দল এত ভয় পেয়েছে সেটা সাধারণ মানুষ জেনে গিয়েছে, সেই জন্য আজকের দেখুন 2 ঘন্টার ভিতরে বাচ্চা থেকে বড় থেকে এখন প্রোগ্রাম আমাদের শুরু হয়নি। প্রোগ্রাম শুরু না হওয়ার আগে থেকে পর্যন্ত আপনি যে উচ্ছ্বাস আপনার লাইভে দেখাচ্ছেন, এতে বাংলার মানুষ জেনে গিয়েছে। এবং এটা যে যাদবপুর লোকসভা কেন্দ্র এবং পাশেই রয়েছে জয়নগর লোকসভা কেন্দ্র, আমরা আশাবাদী দুটো লোকসভা কেন্দ্র বিপুল ভোটে আমরা জয়যুক্ত হচ্ছি।
কি বলবেন? আমরা দেখছি বিভিন্ন জায়গাতে নওশাদ সিদ্দিকীর প্রোগ্রামে বাধা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস?
দেখুন, নওশাদ সিদ্দিকীকে তো বাধা দেবে, বিজেপিকে তো বাধা দেবে না। দিদিমোদির সেটিং আছে, সেটা বাচ্চারা পর্যন্ত জেনে গিয়েছে, আপনারা বুঝতে পারছেন। আপনারা দেখুন, একদিকে আপনার সেন্ট্রাল দিচ্ছে ইডি সিবিআইয়ের ভয় দেখাচ্ছে, আরেকদিকে রাজ্য সরকার কি করছে, বিরোধীদেরকে পুলিশের ভয় দেখাচ্ছে। তার মানে দুজনেই নাটক করছে, দুজনেই সেটিং। সেই জন্য একমাত্র যে সেটিং হচ্ছে না সেটা হচ্ছে Naushad Siddiqui বাপের বেটা, সেই জন্য নওশাদ সিদ্দিকীকে হেনতেন প্রকারে নওশাদ সিদ্দিকীকে আটকাতে হবে, এটা তাদের মূল লক্ষ্য।
আমরা সাধারণ মানুষের কাছে শুনেছিলাম যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে নাকি অভিষেকের লেটেল বাহিনী থাকে, বাইক বাহিনী থাকে, তবে এ রাজ্যেও দেখা যাচ্ছে সেই অভিষেকের কিছু বাইক বাহিনীর ছিটে ফোটা দেখা গিয়েছে, প্রকাশ্য লাঠিসোঁটা নিয়ে ঘুরছে, হুঁশিয়ারি দিচ্ছেন আইএসএফদেরকে এবং সাধারণ মানুষদেরকে, তারপরেও প্রশাসনের কোনো ভূমিকা নেই।
দেখুন, প্রশাসন কি করছে সেটা তো বোঝা খুব মুশকিল। যারা বিরোধীরা পার্টি করছে তাদেরকে বেছে বেছে বিভিন্ন ধারাতে কেস দেওয়া হচ্ছে, এবং যারা শাসক দলের গুন্ডা মোস্তানি করছে তাদেরকে কেস দেওয়া হচ্ছে না। ভালো ভালো ছেলেদেরকে এলাকায় নিয়ে গিয়ে এদেরকে গুন্ডা বানানো হচ্ছে। পুলিশ কি নতুন করে গুন্ডা বানাবার টেন্ডার নিয়েছে? আর আপনারা যদি বলে থাকেন যে শাসক দল বাইক র্যালি করছে এবং হাতে লাঠি নিয়ে, ও আপনারা তো মানে দেখেছেন এবং বাচ্চারাও দেখেছে, এবং ওরা মেশিন নিয়ে অস্ত্র নিয়ে মিছিল করছে এবং বাড়িতে গিয়ে বিরোধী দলে আইএসএফদের বিশেষ করে হুঁশিয়ারি দিচ্ছে যে যাতে ভাইজানের দল না করে তার জন্য চাপ দেওয়া হচ্ছে। তো একবার যারা আইএসএফ এসেছে, সাধারণ মানুষ বুঝেছে আইএসএফটা কি, Indian secular front কি, Naushad Siddiqui কি, যেটা বুঝেছে এখান থেকে কেউ আর যাবে না, কোনো সরবে না। তবে ভাইজানের একটা কথা, যদি তোমার মনে হয় কোনো সমস্যা হচ্ছে ওদের সাথে ঘোরো থাকো, ঠিক আছে, অসুবিধা নেই, একদম ভোটের সময় আসলে আইএসএফ এর ঠিকঠাক ভোটটা দিয়ে দেবে মানুষ।
আসন্ন লোকসভা নির্বাচনে 22 নম্বর যাদবপুর লোকসভা কেন্দ্রে ভাইজানের মনোনীত প্রার্থী,
অনেকে বলে যে একেবারে ভোট ছাড়া আইএসএফ চেটা ফেলতে পারবে না, এই যে এত বড় প্রোগ্রাম, কি বলবে?
বর্তমানে ভাঙড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং আমাদের মাথার মণি পীরজাদা নওশাদ সিদ্দিকীর সমর্থনে নির্বাচনী জনসভা।
আইএসএফ চাটা ফেলতে পারবে না। 2 ঘন্টার নোটিশে আপনারা দেখতে পাচ্ছেন, যদি এইটা দুদিন সময় থাকতো তাহলে এখানে মনে হয় 50,000-এর বেশি লোক হয়ে যেত। এই জায়গাটা আপনারা বুঝতে পারছেন না, দুটো লোকসভার বর্ডার এলাকা, তাহলে এই জায়গাটা অন্তত 50,000 মানুষ হতো যদি দুদিন সময় দেওয়া হতো।
উক্ত জনসভার প্রধান বক্তা হিসাবে থাকছেন ফুরফুরা শরীফের পীরজাদা, বর্তমান ভাঙড়ের বিধায়ক, আমাদের মাথার মণি পীরজাদা Naushad Siddiqui ভাইজান উপস্থিত থাকছেন।
সেখানে 2 ঘন্টার সময় এত সময় মানুষ, সেই জন্য শাসক দল ভয় পাচ্ছে, ভয়ের কারণে বিরোধীদেরকে আটকানোর চেষ্টা করা হচ্ছে।
এখানে কি যত Naushad Siddiqui এখানে আসবে?
Naushad Siddiqui 100% আর 2-1 মিনিটের ভিতরে হলেও খুব তাড়াতাড়ি যত সম্ভব Naushad Siddiqui পৌঁছাবে এবং সাথে সাথে যাদবপুর যে প্রার্থী নূর আলম উনি আসছেন এবং মেঘনাথ হালদার উনিও আসছেন।
13 বছরে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে, বলতে পারবেন কেউ আছে? এই দূরে কেউ থাকলে বলবেন, কেউ আছে যে আপনাদের বুথে একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে? দেয়নি। কিন্তু আপনাদের বলি, খোঁজ নিয়ে দেখুন, বুথে বুথে মমতা ব্যানার্জির দলেরা, এই ভবদারের দলেরা, এই সায়নী ঘোষেরা সুচতুরতার সাথে যুব সমাজকে, মুসলিমদেরকে, দলিতদেরকে, আদিবাসী, নমশূদ্র, মতুয়া সমাজের সব পিছড়ে বর্গের যারা আছে তাদের যুব সমাজকে ধ্বংস করার জন্য সুকৌশলে লিগাল ইললিগাল মদের দোকান বুথে বুথে খুলে দিয়েছে। ভুল বলছে নাকি ভাই? তাই মায়েদের বলবো, যদি আপনারা আমাদেরকে সুযোগ দেন, আগামী দিনে বাংলা পরিচালনার দায়িত্ব আমরা ক্ষমতায় আসলে আমাদের যে অন্যতম গুরুত্বপূর্ণ কাজগুলো থাকবে তার মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ কাজ হবে সমস্ত লিগাল ইললিগাল মদের দোকানগুলো বন্ধ করা। মায়েরা যদি সাথ দেন, এ কাজটা আমরা সর্বপ্রথম করব। মদ খাইয়ে সমাজকে বিপথে পরিচালিত করার জন্য মমতা ব্যানার্জি সরকার মদের ঢালাও লাইসেন্স দিয়ে যাচ্ছে। আর কোন জায়গায় লাইসেন্সের সাথে সাথে যেখানে লাইসেন্স হচ্ছে না তারা ইললিগালি মদের দোকান খুলে বসে আছে, আর ভবদারা সেখানে বন্ধ করার জন্য কোনো চেষ্টা করছে না। তাই মায়ের হাতে 1200 ধরিয়ে দিচ্ছে, মায়ের ছেলেকে মাতাল বানানোর জন্য, মায়ের স্বামীকে মাতাল বানানোর জন্য, মায়ের পরিবারের পুরুষ সদস্যকে মাতাল বানানোর জন্য এই ভবদারের দলেরা 20 টাকার পাউচ আপনার ছেলের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। তাই মায়েদের বলবো, আওয়াজ তুলুন, 1000-1200 পরে হবে, 1000-1200 পরে হবে। পশ্চিম বাংলায় যে সমস্ত মদের দোকানগুলো আছে আগে মমতা ব্যানার্জিকে বন্ধ করতে হবে। এই আওয়াজটা মায়েদেরকে আগে তুলতে হবে। আওয়াজ তুলুন মায়েদেরকে, 1000-1200 পরে হবে। আগে আপনার বাচ্চাগুলো যে প্রাইমারি স্কুলে যায়, 300 বাচ্চা, 400 বাচ্চা, 3টে 4টে টিচার দিচ্ছে, যে টিচার তালা খুলছে, সেই ঘন্টা লাগাচ্ছে, সেই প্রেজেন্ট করছে, সেই মিড ডে মিলের হিসাব রাখছে, আবার নাকি সে পড়াবে। আর কত ভালো পড়াবে ভাই? তার প্রমাণ বাচ্চাগুলোর বাড়িতে গিয়ে দেখুন, 6-এ বাচ্চাকে বলুন ইংলিশে লিখে দিতে, এইটা পারবে না। 3-এর বাচ্চাকে বলুন, 4-এর বাচ্চাকে বলুন অঙ্কটা করে দেয়, পারবে না। তাই মায়েদের বলবো আওয়াজ তুলুন, 1000-1200 পরে হবে। আগে আপনার সন্তানগুলোকে উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার যে বেশ, যেটা শুরু, সেটাই যে ধ্বংস করে দিচ্ছে এই ভবধারা, এদের বিরুদ্ধে আওয়াজ তুলুন। 1000-1200 পরে হবে। আগে আপনার বাচ্চারা primary, upper primary, high school যেখানে গিয়ে পড়াশোনা করছে, সেই সমস্ত শিক্ষা কেন্দ্রগুলোতে ছাত্র শিক্ষক রেশিও মেনটেন করতে হবে। আপনার আওয়াজ তুলতে হবে আপনাদেরকে।
এই ভবদারা তো খুব কৌশলে আপনাকে আমাকে বোকা বানিয়ে শুধু ভোটটা নিতে চাই। ভোটের সময় আসলে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, ভোট মিটে গেলে আর কোনো কথা নাই। আমি আপনাদের বলি, ভবদা কয়েকটা কোশ্চেন বিধানসভায় করেছিল, আমার পেছনে একদম বসে তো, কিন্তু একবারের জন্য ভবদার মুখে আমি শুনিনি যে এই কথা ভবদা বলেনি। আমি আপনাদের বলে যাচ্ছি, আমি যদি ভুল বলি ভবদাকে বলবেন আমার বিরুদ্ধে মামলা করতে। ভবদাকে একবারও বলতে শুনলাম না যে বারুইপুর পূর্বে নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে, বারুইপুর পূর্বের হরিমূলের যে সমস্ত সংখ্যালঘু মুসলিমরা বসবাস করে, দলিতরা বসবাস করে, আদিবাসী সমাজের মানুষেরা বসবাস করে, পিছড়ে বর্গের সমাজের মানুষেরা বসবাস করে, তাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য নতুন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে দিতে হবে। এ কথা কিন্তু ভবদার মুখে একবার বিধানসভায় শুনলাম না। ও চায় না। উনি যদি চাইতে তাহলে আজকে আমাদের কর্মীদেরকে দিয়ে তার আমাদের কর্মীদেরকে খুন করবো বলে হুমকি দেওয়ার লোককে উনি পাঠাতেন না, বা তার দল পাঠাতো না। উনি জানেন যদি মানুষ শিক্ষিত হয়ে যায় ওদের গ্যাড়াকল ধরে নেবে, ওদের ভুল পথে পরিচালিত করছে, এটা আর করতে পারবে না। সেই জন্য সুকৌশলে আমাদেরকে যত অশিক্ষিত করে রাখতে পারবে, দলিত আমি আদিবাসী, আমি পিছিয়ে বর্গের হিন্দু, আমি মুসলিম, আমি মতুয়া, আমি নমশূদ্র, আমাকে যত অশিক্ষিত করে রাখতে পারবে ততটাই এই যারা রাজনৈতিক কারবারি, ভয় দেখিয়ে যারা ভোট নেয়, কোনো সময় সিএ এর ভয় দেখায়, কোনো সময় বিভাজনের ভয় দেখায়, ভয় দেখিয়ে যারা।